আসসালামু আলাইকুম। আরেকটা শাকের রেসিপি নিয়ে এলাম। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের শাক আছে, একটা হচ্ছে পুঁই শাক আর একটা চাল কুমড়া শাক। যারা চিনেন চিনেন, যারা চিনেন না দেখেন। এই তো পুঁই শাক। এখন এই শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই দুই ধরনের শাক আমি মাছ দিয়ে ভাজি করব। এই তো শাকগুলো আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে তারপর একটু হালকা ভাপিয়ে নেব। এই তো ধুয়ে নিচ্ছি। এই তো ট্যাপের পানির মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে, শাক একটু বেশি ভালো করেই ধুতে হয়, তা না হলে বালু বালু লাগতে পারে। ধুয়ে এখন চুলার মধ্যে প্যান বসিয়ে শাকগুলো একটু ভাপিয়ে নেব। শাকগুলো একটু ভাপিয়ে নিলে কালারটা যেমন সুন্দর থাকে, যেমন রং তেমনই থাকে। আবার ওদিকে যদি কোনো তিতো ভাব থাকে সেটাও থাকে না। এর জন্য আমি একটু ভাপিয়ে নিচ্ছি। একটু হালকা লবণ দিয়ে ঢেকে দেব। লবণ দিয়ে ঢেকে একটু শুধু মাত্র বলক তুলে নেব। ওই তো এটা আমি অন্য চুলায় দিয়ে দিচ্ছি। এদিকে এই চুলায় আমি একটা প্যান বসিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আমি এই মাছ দিয়েই শাক ভাজি করব। মাছটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, আমি কিন্তু হালকা ভাজছি না। এটা আমি একদম মুচমুচে করে ভেজে নিব, যেমন করে ভাজলে খাওয়া যায় ওই রকম ভাজা ভাজবো। এখন চুলায় মাছ দিয়ে দিয়েছি। আমি একটু ছোট ছোট টুকরা করে দিয়েছি। এক পিঠ হলে আরেক পিঠ উল্টে দিচ্ছি। আমি খুব ভালোভাবে ভেজে নিব। আমি কিন্তু সরিষার তেলে রান্না করছি। আমরা যে যে তেল ব্যবহার করি ওটা দিয়ে রান্না করব। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো নামাবো।
দুই একটা টুকরা একটু কম হয়েছে, তাই আরেকটু ভেজে নিলাম। ওদিকে আমি এই তো এখন নামিয়ে নিব। এদিকে আমি এই তো পুঁই শাক বলক তুলে তারপর ঝুড়ির মধ্যে ঝরা দিতে দিয়েছি। এদিকে আমি চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, কাটা পেঁয়াজ, কাটা কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি। এখন অল্প একটু এক চিমটির মতো আদা দিয়ে দিলাম। আদা দিয়ে এখন লবণ দিয়ে দিলাম। এই তো দিয়ে একটু ভেজে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে আদা রসুন দিয়েছি, 1 টেবিল চামচের একদম 8 ভাগের 1 ভাগ। এখন অল্প পানি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য একটু হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া খুবই সামান্য দিয়ে দিয়েছি। এখন এই তো আমি এখানে অল্প কিছু মাছ দিয়ে ভেঙে দিচ্ছি। সবগুলো মাছ আমি ভাঙবো না, আমি আগেই বলেছি মাছগুলো এমন করে ভাজবো যাতে করে পরে খাওয়া যায়, এরকম করে আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি কিছু মাছ দিয়ে একটু ভেঙে দিলাম শাকটা মজা হওয়ার জন্য। এখন শাক দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কত সুন্দর। এরকম যদি হালকা একটু লবণ দিয়ে একটা বলক তুলে ঝরা দেওয়া হয় তাহলে শাকের কালার আর নষ্ট হয় না, যেরকম রং ওরকমই থাকে। এখানে পুঁই শাক আর চাল কুমড়া শাক মিশানো, দুইটা শাকই কিন্তু টেস্টি, আপনারাও ট্রাই করতে পারেন। প্লিজ প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। এই তো ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমার শাকগুলো সিদ্ধ হয় নাই, আমি ওভাবে সিদ্ধও করিনি, তাই একটু ঢেকে ঢেকেই রান্না করব। এখন আবার ঢেকে দিলাম, আবার খুলে নিচ্ছি। বারবার একটু ঢাকছি আর খুলছি যাতে করে শাকের ডাঁটাগুলো সিদ্ধ হয়, না ডাকলে অবশ্যই সিদ্ধ হবে না, এর জন্য ঢেকে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। শাকগুলো যাতে দলা পেকে না থাকে এর জন্য আমি একটু আস্তে আস্তে করে নেড়ে নেড়ে দলাগুলো ভেঙে দিচ্ছি। শাকের মধ্যে দলা যে পেকে আছে ওগুলো একটু ভেঙে দিচ্ছি। খুবই মজার শাক এগুলো।
এখন নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। যেহেতু আমি কোনো ধরনের ঝোল রাখবো না, এর জন্য একদম শুকিয়ে নিয়েছি। খুবই মজা হয়েছিল। এই তো এখানে আমি শাক মানে শুকনো মরিচ, যদিও মাছ দিয়ে রান্না করেছি শুকনা শাক, এটার সঙ্গে আমরা শুকনো মরিচ পছন্দ করি, এজন্য শুকনো মরিচ ভেজে নিলাম। আর শাকগুলো নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয়েছিল। যারা শাক খেতে পছন্দ করেন তারাই বুঝতে পারবেন এটা কতটা মজার। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।